নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই, সকলকে জানাই সুপ্রভাত। তো আজকে অনেক সকালে উঠেছি আমরা, কিন্তু মুনের বাবা বাজারে যেতে পারলো না, কারণ একটা ওর গাড়িটা খারাপ হয়ে গেছে। এবার কাল রাত্রেবেলা গ্যারেজে গিয়েছিল গাড়ি নিয়ে, তো গ্যারেজ বন্ধ ছিল, বৃষ্টি তো একদম সমানে হয়ে যাচ্ছে টানা, আর এত সকালে গেলে গাড়ির গ্যারেজ খোলাও পাবে না। তো বলছে যদি মাছ আনতে যাই তাহলে আবার যদি রাস্তায় গাড়িটা ফেঁসে যায় বিপদে পড়ে যাব, তার চেয়ে বাবা গাড়িটা আগে সারিয়ে নিয়ে তবে আবার ব্যবসায় বেরোবে। তো যাই হোক, এখন বাড়িতে আছে, ও চলে যাবে গাড়িটা নিয়ে গ্যারেজে। আর আমার সকালবেলা উঠে প্রভাতী কাজ সব সারা হয়ে গেছে। তো এখন সকালবেলা একটু চা করব, মুনের বাবাও খাবে, আমিও একটু খাবো, বাড়িতে আছি, চা তো আমি খাই না। আর মুনের জন্য একটু খাবার বানাবো। ও একটু বললো যে কাবলি ছোলার তরকারি খাবো মা, সেইভাবে তো বানানোর সময় হয় না, তো আজকে বানিয়ে দেবো। পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। সকালবেলা মাঠের দিকে এলাম, আর বীজগুলো সব রোয়া হয়ে গেছে, গোড়াটা লেগেও গেছে মনে হচ্ছে দেখে, বলো।
হুম, দারুণ লাগছে মাঠটা, পুরো সবুজে সবুজ।
আর এই মাঠে জল ছিল, জলটা আবার অন্য জায়গাতে পাস করিয়ে তারপর চাষ করতো, তাই না?
হুম,
চাষ করা যেত না, না তো অনেক জল হয়ে গেছিলো। তো এই রোয়াগুলো কিন্তু বেশ অনেক দিন হয়ে গেছে, একটা কালার এসে গেছে কালো, তো তাতে করে বোঝা যাচ্ছে যে লেগে গেছে।
এখন খওয়ালি চলছে, ওই যে মাঠে খওয়ালি হচ্ছে।
হ্যাঁ,
ধানের ভিতরে যে সমস্ত ঘাস ফাঁস হয়ে রয়েছে সেসবগুলো পয় পরিষ্কার করে দেওয়া হচ্ছে।
এই যে ধান রোয়ার পরে বেশ কিছুদিন গেলে এর মধ্যে আবার ঘাস জন্মে যায়, তো সেটা পরিষ্কার করাকে আমাদের গ্রামীণ ভাষায় আমরা খোয়ালি বলি। তো এটা আমরাও করতাম যখন আমার বাবা চাষ করতো, আর মানে বিয়ের আগে বাবা মা খুব মানে পরিশ্রম করতো, এই ধান চাষ ছিল আমাদের, তো ওই ছোটোবেলা থেকে আমরাও করতাম। খোয়ালি করা অনেক মানে এই চাষ করার অনেক পদ্ধতি ধাপে ধাপে। আবার বেশ কিছুদিন পরে আবারও ঘাস উঠে যেত, বেশ 1-2 মাস পরে গিয়ে আবার ঘাস উঠে যাবে, আবার খোয়ালি করা হবে, 3-4 বার করে খোয়ালি করতে হয়।
অনেকে তিনবার করে খওয়ালি করে, তাহলে ধান ভালো হয়, ফসলটা ভালো হয়।
রোয়ার মধ্যে ঢুকে ঢুকে মানে খুব রিক্সে করতে হয়। তো বাবা তো আমাদের নামতে দিত না, তোরা গাছ মেরে ফেলবি এরম বলতো।
সাদা শামলা ফুটে আছে,
শাপলার মুখ এই দেখছি মানে দু এক জায়গায়, এখন আর সেইভাবে হয় না, আগে তো সারা জায়গা হয়ে থাকতো। এখন সব বেশিরভাগ মাছ চাষ, তো মাছ চাষের জন্য শাপলা গাছ আর থাকে না, সব মানে মরে যায়, তুলে দিয়ে মাছ ছাড়ে। এতে মাছ ছাড়া আছে, ঝাঁক নিয়েছে মাছ,
দারুণ লাগছে মাছের ঝাঁকটা,
ছোট ছোট মাছ।
চালাই সাইজের মাছ।
আসো বাড়ির দিকে যাই, শালুকের পাখনাও আছে। ওর বাইকটাও খারাপ হয়ে গেছে, আর সেই সাথে সাথে আমার সাইকেলটাও খারাপ হয়ে গেছে। এখন সাইকেলটা একদম এই যে
সাইকেলের কি কেস? চেন ফেন তো পড়ে আছে দেখছি।
চেন আমি তুলেছিলাম, আবার পড়ে গেছে। আর চেন তুললে এইটা কিন্তু এরম হয়ে দাঁড়িয়ে যাচ্ছে, এটা অটোমেটিক এরম করছে।
আচ্ছা তুমি আগে ওটা গ্যারেজে নিয়ে গিয়ে সাইকেলটা তুমি আগে সারবে আজকে।
বাড়িতে এসে চা বিস্কিট খাওয়া হয়ে গেছে, আর ভাতটাও বসিয়ে দিয়েছি। মুন তো খেয়ে স্কুলে যাবে, আর টিফিনে খাবার বানিয়ে দেব। তো গাছ থেকে দুটো উচ্ছে তোলার মতো হয়েছিল, ওই জন্য গাছের দিকে এলাম। ভাতে খেতে খুব ভালো লাগে এই উচ্ছেটা, বাজারে কেনা উচ্ছে অত ভালো লাগে না।
দেখো কাঁটা আছে।
কাঁটা মানে হাতে ফুটছে। তুলবো এখন, আর একটু যা বড় হবে,
না না তুলে নাও।
বেশি বড় হলে দানা হয়ে যাচ্ছে ভিতরে।
দানা পোক্ত হয়ে যাচ্ছে।
আর একটা এখানে ছিল, গাছটা তুলে দিয়েছি মানে এবার কটা উচ্ছে হবে, তাই না? ভাত চাপিয়ে দিয়েছিলাম চা খাওয়ার পরেই, আর এই উচ্ছেগুলো এখন ভাতে দিয়ে দেবো। ফুটেও গেছে ভাতটা, কতটা কি সেদ্ধ হবে জানি না, তো ধুয়ে নিয়ে এলাম কলে থেকে। আর এদিকে ভেন্ডিও তুলে রেখেছি গাছে,
ভেন্ডি কি ভাতে দেবে?
ওটাও ভাতে দেবো।
মানে সেদ্ধ ভাত করছো তাই তো?
সকালবেলা সেদ্ধ ভাত হচ্ছে।
ঠিক আছে ওটাই করো,
চা খেতে ভুলে গেছিলাম।
খেয়ে নাও। কি হয়েছে জানো, এই হচ্ছে গিয়ারটা, এইটা একদম এরকম খোলাখুলি হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? এই কখন খুলে রাস্তায় পড়ে যাবে, আমি গাড়ি নিয়ে আর আসতে পারবো না।
আচ্ছা,
প্রবলেমটা হচ্ছে এটাই, বুঝতে পেরেছো? আর একই গিয়ে স্টার্ট নিচ্ছে না, মনে হচ্ছে ফ্ল্যাগে কালি পড়েছে, ফ্ল্যাগটা চেঞ্জ করতে হবে।
মোবিল চেঞ্জ করেছো?
মোবিল চেঞ্জ করা গাড়ি, আমি গাড়িতে এক মাসের মধ্যে নিয়ে।
আমার একটু মোবিল দরকার ছিল সাইকেলের জন্য।
আচ্ছা আমি এনে দেবো মোবিল, তোমার চিন্তা করার দরকার নেই। আমি দোকানে কত মোবিল ফেলে আসি।
আজকে যাচ্ছ, আনতে পারবে?
আজকের যদি পারি তো নিয়ে আসবো, পাত্র থাকলে নিয়ে আসে। যেদিন মোবিল ড্রেন করি সেদিনে কোটো থাকে, যেটা ঢালি সেই কোটোটা করে নিয়ে আসা যায়।
একটা নিয়ে আসবে তো কোনো দিন।
আচ্ছা ঠিক আছে নিয়ে আসবো।
তো মুনের বাবা এখন বেরিয়ে যাচ্ছে গাড়ি সারাতে।
কীভাবে যে যাবো এখন, এই গিয়ার বারবার যদি খুলে আসে।
তুমি এখন যাবে কত দূর?
ওপারে যাবো, পিয়ালি ওপার।
ওপারে মানে ছাটুই পাড়ার দিকে?
হ্যাঁ হ্যাঁ, ছাটুইপাড়া রোড।
ওই ডাক্তারখানাটা ফেলে যেতে হয় না তার আগে,
কোন ডাক্তারখানা?
যেখানে মাকে নিয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, ওই ডাক্তারখানা ফেলে যেতে হবে।
এখন তো 9টা বাজে, তো চা বিস্কিট খেয়ে বেরিয়ে যাচ্ছে, আর এসে কখন খাবে জানি না, বা আসতে দেরি হবে না অনেক।
কতটা কি সময় লাগছে, গাড়ি স্টার্টও নিচ্ছে না ঠিক। এক কিকে স্টার্ট হয় আমার গাড়িটা। সে গাড়িটার প্রবলেম হচ্ছে ওই আগে জল পাচ্ছে তো, গাড়িটা ঢাকার ব্যবস্থা করতে মেন কথা। এই দেখো, কোনো কিছু হচ্ছে না,
এই গাড়ি রাস্তায় নিয়ে গেলে ফেঁসে যাবে মাছ নিয়ে।
এসে যাবো মানে পিছনে।
আগে সে সারাই করে নিয়ে এসো, তারপর। মুনের ওদিকে আসার টাইম হয়ে যাচ্ছে, আমি কিছু বানাই, তুমি যাও।
হ্যাঁ, কিন্তু নিউট্রালই হচ্ছে না, দেখো সমস্যা।
স্টার্ট দাও না, ওখানে না হলে হয় না, না আমি তো স্টার্ট নিচ্ছে না।
কত কষ্ট স্টার্ট।
মুনকে খাওয়াবো, স্কুলে নিয়ে যাব, তারপর আবার রান্না করতে হবে দুপুরে। এখন তো সেদ্ধ ভাত হচ্ছে সকালের মতো, দুপুরে কি হয় কিছু তো একটা করতে হবে। মুনের বাবা গাড়ি সারিয়ে বাড়ি চলে এসছে, আর মুন রেডি হয়ে গেছে। এখন 10টা বাজে, স্কুলে যাবে।
হাঁড়িটা আর খুললাম না, মন সাইডে দাঁড়িয়ে।
যেতে পারবে?
হ্যাঁ, এর আগে অনেকবার নিয়ে এসেছি মনে হয় এইভাবে।
সামনে বসানো যাবে না, না
না
আস্তে আস্তে চালিও তাহলে।
দাঁড়া, আমি গাড়িটা স্টার্ট নিয়ে তুমি তারপর দাঁড়াবে।
পারবে যেতে ওইভাবে?
হ্যাঁ,
তারপর ব্যাগের ভারী আছে একটা,
এটা কোথায় শুয়ে আছে দেখো, এত বৃষ্টি হচ্ছে, সারা জায়গায় জল, মানে শুতে পারছে না কোথাও, ওই জন্য ইটের ওপর উঠে শুয়েছে।
ইটের ওপরে শুয়ে আছে। ওই এখানে খায় আর এখানেই থাকে, যায় না কোথাও।
আসতে, হ্যাঁ, ব্যালেন্স করে থাকবি।
পেয়ারা খেতে হবে না এখন। কিভাবে যাচ্ছে হাঁড়ি বাঁধা, বাবা হাঁড়িটা খুলবে না, খুললে আবার বাঁধতে হয় ভালো করে।
ছাতাটা খাটাও ঠাম্মা, ছাতাটা খাটাও, বৃষ্টি পড়ছে তো। ঠাম্মা বিশাল দুঃখ করলো, জামা কাপড় কিছু শুকোতে পারছে না, টানা বৃষ্টি। তো মুনকে নিয়ে ওর বাবা চলে গেল, আর আমি বাইরে দাঁড়িয়ে আছি। বাড়িতে আসলে তারপর খাবে। ও গ্যারেজ থেকে এসে এখনো কিছু খায়নি, বললো ওকে ছেড়ে দিয়ে আসি, আসলে আর খাবো। নীলকণ্ঠ ফুল আমার গাছে ফুটেছে, আজকে দেখলাম, চোখে পড়লো, কিন্তু এমন জায়গায় ফুটে আছে ক্যামেরায় ধরা পড়ছে না কি বুঝতে পারছি না। একদম উঁচুতে, ওখান থেকে পেড়ে যে পূজা দেব সম্ভব নয়। ওই যে দেখা যাচ্ছে গাছের ফাঁক দিয়ে, এত উঁচুতে যে ওখান থেকে নামানো অসম্ভব, গাছটাই ছিঁড়ে যাবে নামাতে গেলে। তো গাছটা একদম ওপরে উঠে গেছে তো, চালের ওপরে, আর নিচের দিকেও আরো ডালপালা ছাড়ছে। এই যে ফুল হবে এবারে, সবে শুরু হয়েছে হওয়া। যেখানে দানা দিয়েছিলাম সব জায়গায় গাছগুলো হয়েছে ভালো। এদিকে এই যে এইখানে দানা দিয়েছিল মুন, কাগজ ফুল গাছের উপরে পুরো ছেয়ে গেছে। এখানেও দানা দেওয়া ছিল, এই যে গাছের উপরে উঠছে সব, দু তিন জায়গায় দানা দেওয়া ছিল। মুনের বাবা বাজারটা এনে ও শুয়ে পড়েছে, বলছে আজকে বাড়ি আছে একটু রেস্ট নিই। আর এদিকে আকাশ মেঘও ডাকছে। তো এখন আমি স্নান দান সেরে নিয়েছি, এবার পূজাটা দিয়ে নেব, নিয়ে রান্নাটা চাপিয়ে দেব। প্রচণ্ড মেঘ আকাশে, অন্য অন্য দিন তাও একটু করে বৃষ্টি হয়, আবার একটু রোদ্দুরের মুখ দেখা যায়। আজকে কিন্তু সারা দিন একই রকম ওয়েদার, নিম্নচাপের ওয়েদার। তো এ ওয়েদার আর কাটবে না সারাদিন, সকাল বিকাল সন্ধ্যা কিছুই বোঝা যাচ্ছে না। এখন প্রায় 2টো বেজে গেছে, তো মনে হচ্ছে যেন সবে সকাল হচ্ছে।
হাওয়াও রেখেছে, টিপ টিপ করে বৃষ্টিটাও পড়ছে। তো আমি পূজাটা দিয়ে নেব। স্নান করে উঠলাম আর পূজা দিয়ে তারপর রান্নাটা চাপিয়ে দেব। তো আমার কাজের রুটিন, মেয়েদের তো আর কাজের শেষ নেই। আজকে শুধু বাজারে যেতে হলো না, বাড়িতে আছে বলে মুনের বাবা, কিন্তু বাড়িতে থাকলেও বাড়ির কাজের শেষ নেই, একের পর এক কাজ। আর অনেক জমা কাজও করতে হয়, কারণ যেগুলো রেগুলার করা হয় না, ধরো ঘর ঝাড়াই করা, এইসব কাজগুলো সব পড়ে থাকে, তো সেগুলো করলাম। আরও অনেক টুকিটাকি কাজ। এখন যাব ঠাকুর ঘরের জিনিসপত্রগুলো অপরিষ্কার হয়ে আছে, পিতলের জিনিসগুলো, ওগুলো কিছুটা পরিষ্কার করতে হবে। বাইরে খুব জোর বৃষ্টি চলে এলো আর আমি পূজা দিতে গেছিলাম, পুরো ভিজে গেলাম, আবার চেঞ্জ করতে হবে। বাইরে যে শিব ঠাকুরটা আছে আর এই তুলসী মঞ্চ, এখানে তো পুজো দিই, তো পুজো দিতে গিয়ে জোরে বৃষ্টিটা চলে এলো।
বাইরে কোনো রকম বেরোনো যাচ্ছে না, নাগাড়ে বৃষ্টি, একই রকম বৃষ্টি,
বাবা এদিকে রান্নাটা চাপিয়ে দিয়েছি, আর মুনের বাবা তো ঘুমিয়েছিল, উঠে বলছে এত বৃষ্টি হচ্ছে কখন থেকে।
বাইরে কোনো রকম বেরোনো যাচ্ছে না। সকালে একবার গেলাম বাইরে মেয়েটাকে নিয়ে স্কুলে, তা সে ভিজে পড়ে এসেছি, আর সেখান থেকে এসে খেয়ে দিয়ে আর ঘুমিয়েছিলাম, এত ঘুম হচ্ছে ঠান্ডা ওয়েদারে।
ওই একদিন বাড়িতে আছে, একটু ঘরেই থাকবো, আর বাইরে বেরিয়ে লাভ কি, সব দিন তো বাইরে বৃষ্টি ভেজা হয়। তাই আমি একটুখানি সময় পূজা দিতে গেলাম, ভিজে গেলাম। কড়াইটা চাপিয়ে দিয়েছি আর তেলটাও অনেকটাই গরম হয়ে গেছে, তো তেলের মধ্যে দিয়ে দেবো লবঙ্গ, এলাচ আর দারচিনি। আজকে ঠান্ডা ওয়েদার, মুনের বাবা মাংস নিয়ে এসছে, একটু ভালো করে রান্না করতে হবে মাংসটা। দিয়ে দেবো তেজপাতা, কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। আর এরকম বৃষ্টি ওয়েদারে মাংস খেতে ভালো।
আমাদের মন খুব পোলট্রির মাংস ভালোবাসে।
ও আজকে স্কুল থেকে বাড়ি আসলে খুব খুশি হবে। আর ওয়েদারটাও আজকে ঠান্ডা ঠান্ডা, ঠিক দিনে মাংসটা এনেছে, বেশ ভালো দিনে।
এরকম ঠান্ডা ওয়েদারে মাংস খেতে ভালো লাগে। দিয়ে দেবো লবণ। পেঁয়াজটা
ভাদ্র মাস পড়ে একদিনও বৃষ্টি বন্ধ নেই,
না, পচা ভাত দূরে এমনি কথাই বলে না, পচিয়ে দেবে পুরো। আমার একটা ঘরে টানা না বাঁধলে হবে না জামা কাপড় শুকানোর জন্য, এইভাবে সব
কোনো জামা কাপড় শুকাচ্ছেও না,
না, কোনো রকম এই বর্ষাটা কাটানোর জন্য একটা টানা বাঁধতে হবে ওই ঘরে। পেঁয়াজটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে বেটে রাখা আদা রসুন আর শুকনো লঙ্কা দিয়ে দেবো। আদা রসুন দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এই পর্যায়ে টমেটোটা দিয়ে দেবো। এটাও বেশ ভালো করে ভেজে নেব। একদম আকাশ অন্ধকার হয়ে গেছে বাইরে। এই ওয়েদারে
পুরো অন্ধকার হয়ে আসছে আস্তে আস্তে।
মাছ ধরতে গেলে মাছ হতো বলো,
হ্যাঁ, মাছ ধরতে গেলে মাছ হতো, যাওয়া হবে।
এনার্জি থাকে, এক একদিন বাড়ি থাকা হয় আর এক একদিন
ওইটাই হচ্ছে বিষয়।
দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতো, জিরের গুঁড়ো পরিমাণ মতো। আর রান্নাটা কম তেলেই করব। মশলাটা ভালো করে ভেজে নিয়েছি আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছি। এই পর্যায়ে মাংসগুলো দিয়ে দেবো। তো মাংসটা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। ভেজে রাখা আলুগুলো এই পর্যায়ে দিয়ে দেবো। এইভাবে কষিয়ে নেব ঢাকা দিয়ে দিয়ে।
একদিকে রান্না হচ্ছে আর একদিকে সব ধোয়াধুয়ি করে সব তুলে দেওয়া হচ্ছে। যতটা কাজ গুছিয়ে রাখতে পারবো ততটাই ভালো।
পোলট্রির মাংসতে একটু পুঁই শাক পড়লে ব্যাপক লাগবে। এই মোটা পুঁই শাক কালকে শম্ভুর দোকানে দেখি, এত মোটা পুঁই শাক আমি কখনো দেখি না, বিশাল লম্বা।
নিয়ে আসতে পারিনি একদম।
একটা নিয়ে এলে ভালো হতো, এখনই ভাবছি।
এখন এই পুঁই শাক খেতে হবে, কিছু করার নেই। সবজির যা দাম, পুঁই শাকের একটু দাম কম হবে। আমাদের বাড়িতে আছে, কিন্তু ওই মাংস দিয়ে খাওয়ার মতো এখনো হয়নি, কচি একদম, তাই না?
হুম,
মাংসটা কষিয়ে জলটা দিয়ে দিলাম, এই ঢেকে রাখবো। ঢাকনাটা খুলে দেখে নেব। আজকের মাংসের তরকারি বেশি ঝোল কমাবো না, ঝোল ঝোল থাকবে একটা তরকারি। এই পর্যায়ে কুচিয়ে রাখা ধনে পাতাগুলো দিয়ে দেব। ধনে পাতার দাম বলে খাওয়া হচ্ছে না, 5 টাকার এইটুকুনি হয়েছে। ধনে পাতা দিলে একটা সেন্ট আলাদা পাওয়া যায়।
দারুণ সেন্ট বেরোচ্ছে, যেই মাত্র ধনে পাতাটা দিলে আর দারুণ একটা সেন্ট আসছে।
নামানোর আগে একটু গরম মশলা ছড়িয়ে দেব। আর মুনের বাবার জন্য মরিচের গুঁড়ো তো না দিলে হবে না, তো হালকা করে দিয়ে দেবো মরিচের গুঁড়ো। সত্যি খুব সুন্দর একটা সেন্ট উঠছে এই ধনে পাতাটা দেওয়ার জন্য। তো তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব।
রান্নাটা করে বেরিয়ে পড়লাম, মুনকে নিয়ে আসতে পুরো 3টে বাজে।
যাও যাও, আগে মেয়েকে নিয়ে আসো।
আর যাবো হেঁটে হেঁটে, সাইকেল তো সারানো হয়নি। মুনের বাবা যাবে না আর, ও দিয়ে এসছে, আর এই বাইকে করে আনা যাবে না, হাঁড়ি বাঁধা তো, আর বৃষ্টিটাও হচ্ছে, হেঁটে হেঁটে আসতে হবে।
যাও আস্তে আস্তে যাও,
সন্ধ্যা নামার মতো হয়ে গেছে বাইরে, প্রচন্ড বৃষ্টি। আমি যাওয়ার আগে মুনকে ছেড়ে দিয়েছে, সবে গিয়ে দাঁড়িয়েছে আর দেখি ও বেরোচ্ছে ভিজে ভিজে, ভিজেও গেছে অনেকটা। চলো,
চলো চলো চলো।
আর এত বৃষ্টি হচ্ছে, জল দেখো কোথায় উঠে গেছে রাস্তার কানায় কানায়, ওদিকেও সব রাস্তা ডুবে গেছে।
বৃষ্টি নাগাড়ে।
মুনকে বাড়িতে নিয়ে আসলাম, ভিতরে ব্যাগটাও কিছুটা ভিজে গেছে, এখন হাওয়াইতে দিয়ে রাখতে হবে পাকার হাওয়ায়। তো মুনকে নিয়ে আসলাম, আর এখন 3:30 বাজে। আবার এখন খাওয়া দাওয়া করবো, খিদেও লেগেছে খুব জোর। তো পর্বটা এখানেই শেষ করব। পর্বটা যদি ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।